আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজ বড় একটা ফাটাফাটি হবে, বোঝা গেছে। মানে এটা হচ্ছে পেঁপে বাগান, আমি যেহেতু পেঁপে বাগানে আছি, তো কথাটা কেউ কখনো নেগেটিভ চিন্তা ভাবনা নেবেন না, কারণ একটা চাষির, আমি বলে না, আমার মতো আরও কত মানুষ আছে, তারা দিনকে দিন কষ্ট পরিশ্রম করে তাদের ফসল ফলায়। হ্যাঁ, এই ফসল ফলে তাদের কত টাকা লাভ হয় আর কত টাকা লস হয়, এটাকে আপনার কোনোদিন সমীকরণ করে দেখেছেন বা কোনো খাতা হিসাব করে দেখেছেন? হয়তো দেখেন নাই। কিন্তু একটা চাকরিজীবী সে মাসে প্রতি মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা বেতন পাচ্ছে। তারপর সব কি জানেন, আট দিন সে ইয়ে করছে না, ডিউটি করছে না, আট দিন সপ্তাহে চারটে সপ্তাহে চার দিন শনিবার, আট দিন সে ডিউটি করছে না, কিন্তু সে আপনার হচ্ছে বাইশ দিনকার বেতন পনেরো হাজার বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে। এটা ভাবুন, ওই বেতনটা কোথা থেকে আসছে, সরকার কোথায় থেকে পাচ্ছে, এটা ভাবতে হবে। বাংলাদেশে আশি পার্সেন্ট কৃষক, মনে করেন কৃষি আশি ভাগ হচ্ছে কৃষি, বাদ বাকি গার্মেন্টস সেক্টর আছে, বিদেশি আছে। হ্যাঁ, যাই হোক, আমি যতটুকু না বলছি জাস্ট অত দূর যাওয়ার দরকার নেই, আমি জাস্ট এতটুকু না বলছি, কৃষক মরে কোন জায়গায়? যদি ফসলের দাম না থাকে, তার কলার দাম না থাকে, তার আমার পেঁপের দাম নেই, ঝালের দাম যতটুকু আছে, সিমের দাম, অন্যান্য সবজি ক্ষেতের দাম না থাকলে ফসল চাষিরা মারা যায়। কথার মধ্যে কিছুটা ভুল হতে পারলেও ভুল হতে পারে, কিন্তু এটা কখনো নেগেটিভ চিন্তা করবেন না। এই পেঁপে দেখতে পাচ্ছেন না, আজ থেকে পনেরো বিশ দিন আগে পেঁপে বিক্রি করছি পাঁচ টাকা, যার এক বস্তা টিএসপির দাম হচ্ছে ষোলোশো টাকা, এক বস্তা ইউরিয়ার দাম ষোলোশো টাকা, এক বস্তা আপনার হচ্ছে পটাশের দাম হচ্ছে এক হাজার টাকা। হ্যাঁ, যদি আমি এক বস্তা করে কিনি তো তো মনে করেন যে আমার টাকা এই পেঁপে বিক্রি করে সব টাকা আসবে না। হুম, আর হচ্ছে এখন পেঁপের বাজার চলছে সাত টাকা আট টাকা কেজি এরকম। এতে করে একটা চাষির পোষাবে? তার মানে লস। কিছুদিন আগে অবশ্য আপনার মেহেরপুর জেলার খবর শুনেছেন যে কলা টাইট কলা আপন মনে পেকে যাচ্ছে কোনো একটা রোগে, মাঝের কলা পাকছে, নিচের কলা পাকছে, আবার উপরের কলা পাকছে। ওই চাষি তিনশো টাকার কান্দি বা চারশো টাকার কান্দি একশো টাকা বিক্রি করে দিচ্ছে, যাতে করে লস না হোক। এতে করে তার কোনো খরচ উঠবে বা তার সারের খরচ উঠবে? উঠবে না। তার যে এক বিঘা জমি যদি কলা করতে হয় মিনিমাম চল্লিশ হাজার টাকা প্রয়োজন, তার এক বিঘের জমি লিজ লাগে পঁচিশ হাজার টাকা, তাহলে আপনার হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা খরচ। এক বছরে পঁয়ষট্টি হাজার টাকা খরচ এক বিঘা জমিতে ইনভেস্ট করতে হয়। এক বিঘা জমিতে সে কত টাকা ইনকাম করে? খুব জোরে এক লাখ টাকা। যদি এক লাখ টাকা যদি হয়, তার মধ্যে দেখা যাচ্ছে আবার একটা সমস্যা কি, ঝড় হলে তো ভেঙে যায়, লস। পেঁপে আপনারা জানেন তো, পেঁপে বাতাস হলে ভেঙে যায়, কলা ভেঙে যায়। এই যে এখন পেঁপে আছে, আবার যদি শীতকালে পেঁপে তো সেরকম ধরেই না, আবার দেখা যায় বৈশাখ মাসে ঝড় দেয়, তাহলে পেঁপে শেষ, তাহলে একটা চাষি মাঠে মার্ডার হয়ে যায়।
যদি সবজির দাম বাড়ে, আপনারা আন্দোলন করেন যে সবজির দাম বাড়লো কেন, সবজির এই আহামরির দাম তো খাবো কী করে, ঝালের মরিচের দাম খাবো কী করে, অমুক দাম। আরে ভাই, থুতু দিয়ে যখন বিশ পঁচিশ হাজার টাকা গুনতে ভালো লাগে, তখন এই সেসব কৃষকের কথা মনে পড়ে না? তারা কী পরিমাণে মাঠে হাড় ভাঙ পরিশ্রম করে। একটা ধান বাসায় যেতে কয়দিন সময় লাগে জানেন? একশো বিশ দিন। একটা ধান বাসায় যেতে সময় লাগে একশো বিশ দিন, লাগানো থেকে শুরু করে একেবারে বীজতলা পর্যন্ত। তাই তাকে সেই পরিমাণে পরিশ্রম করা লাগে। হুম, আর আপনারা বলেন যে একটা দাম বাড়লে অমুক তমুক হেনা তেনা, আমরা খাবো কি আর আপনারা খাবেন কি? ভাই আপনারা থাকেন তো সামা জায়গায়, আমরা দেখেন রোদ বৃষ্টি কী বা ঝড় কী বা পানি আমাদের দেখার সময় লাগে না, মাঠে আশায় লাগে, বুঝা গেছে? তো এই অবস্থা। হুম, কেউ কিছু মনে করেন না। তো মানে ভুল ভ্রান্তি তো হতেই পারে, কারণ কৃষকের মাথায় কাজ করানো যখন সে সার না পায়, তেল না পায়, হ্যাঁ দেখা যাচ্ছে এখন সারের সংকট, লাইন দিয়ে সার নিতে হচ্ছে। আমার খিদে হচ্ছে এক কেজি ওজনের, আমার এক কেজি চালের খিদে, আমাকে যদি একশো গ্রাম চাল দেন তাহলে কি আমার খিদেকে নিবারণ হবে? বুঝবেন কিন্তু নিবারণ হবে না। তাহলে আমরা এখন নয়শো গ্রাম খিদে কোথায় রাখবো? এই জিনিস দরকার, আমার চাল দরকার, বোঝা গেছে? সেই জন্যে এই একটু একটু মুখে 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 দিয়ে থাকতে হয়, এতে লাভ হয় না। হ্যাঁ, তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলে থাকবেন, ফেসবুকে থাকবেন, ফলো রাখবেন। ধন্যবাদ।